রাজশাহীতে এক মায়ের পাঁচটি সন্তান জন্ম দিলেন, সেইটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে ভিডিও।
হ্যাঁ, আপনাদেরকে বেশ আনন্দের সাথে বলতে চাই যে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এরকম একটি চমৎকার ঘটনা ঘটেছে যার সাক্ষী আমরা হতে পেরেছি। একটি মা গর্ভবতী অবস্থায় গতকালকে বাইশ নম্বর ওয়ার্ডে গাইনি ওয়ার্ডে ভর্তি হন। পরবর্তীতে আজকে তার প্রসব বেদনার দরুন আমরা সিজারিয়ান অস্ত্রোপচার করি এবং মা একই সাথে পাঁচটি ছেলে সন্তানের জন্ম দেন। বর্তমানে মা এবং পাঁচটি ছেলে সন্তান সবাই সুস্থ আছেন। সার্বিক তত্ত্বাবধানে আমাদের পরিচালক মহোদয় তাদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছেন। হ্যাঁ, দেখুন, এখন একটা বিষয় কি, একটা মায়ের থেকে সাধারণত একটি বাচ্চা জন্ম হয়ে থাকে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো সেক্ষেত্রে যদি একই সাথে পাঁচটা বাচ্চা হয়, স্বভাবতই তাদের ওজনটা একটু কমে যাবে। যমজের ক্ষেত্রেও তাই হয়, বা একের অধিক দ্বিতীয়, তৃতীয় বা তিন চার।